আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় বেড়ে চলছে নিহতর সংখ্যা, চব্বিশ ঘন্টায় একশো পাঁচ ফিলিস্তিনি হত্যা। আবারও পুতিনের উপর ক্ষুব্ধ ট্রাম্প। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা আয়োজন করতে চায় ভ্যাটিকান, পোপ লিও। বিশ থেকে ত্রিশ দেশের কাছে পারমাণবিক অস্ত্র চলে যাওয়ার আশঙ্কা আইএর। র্যাগিংয়ের নামে জুনিয়রদের যৌন হেনস্থার অভিযোগে সাত ইসরায়েলি সেনা আটক। তাপপ্রবাহজনিত কারণে দশ দিনে ইউরোপে দুই হাজার তিনশো মানুষের মৃত্যু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় গাজা ইসরায়েলি হামলায় কমপক্ষে একশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। একই সময় অন্তত পাঁচশো ত্রিশ জন আহত হয়েছেন। টেলিগ্রামে প্রকাশিত মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, নিহতদের মধ্যে সাতজন ত্রাণের সন্ধানে বের হয়েছিলেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজা ইসরায়েলের গণহত্যার যুদ্ধে মোট সাতান্ন হাজার ছয়শো আশি জন নিহত এবং এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো নয় জন আহত হয়েছেন। সাতাশ মে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সাহায্য ব্যবস্থা চালু হওয়ার পর থেকে নিহত মোট ত্রাণ প্রার্থীর সংখ্যা সাতশো তিয়াত্তর জনে দাঁড়িয়েছে। পাঁচ হাজার একশো পাঁচ জনেরও বেশি সাহায্যের অপেক্ষায় থাকা ফিলিস্তিনি আহত হয়েছেন। Middle East Council on Global অ্যাফেয়ার্সের ফরেন পলিসি প্রোগ্রামের পরিচালক আল জাজিরাকে বলেন, দক্ষিণ গাজা রাফা ছয় লাখ ফিলিস্তিনকে কেন্দ্র করে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজের প্রস্তাবিত মানবিক শহর ফিলিস্তিনি জনগণকে জাতিগত নির্মূলের পরিকল্পনা। আবারও পুতিনের উপর ক্ষুব্ধ ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, দেশটি ইতিহাসের সবচেয়ে বড় রুশ আকাশ হামলার মুখোমুখি হয়েছে। একযোগে ছোড়া হয়েছে সাতশো আটাশটি ড্রোন এবং তেইশটি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা ইউক্রেনের বিভিন্ন শহরে আঘাত আনে। ইউক্রেনীয় সেনাবাহিনী জানিয়েছে, এই হামলা ছিল পরিকল্পিত এবং ধ্বংসাত্মক, যার লক্ষ্য ছিল বেসামরিক অবকাঠামো এবং পশ্চিম অঞ্চলের সহায়তা সরবরাহ চেইন। জেলেন্সকি এক বিবৃতিতে এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, ঠিক এমন সময় এই হামলা হলো যখন শান্তি স্থাপন এবং যুদ্ধবিরতির জন্য বিশ্বজুড়ে চেষ্টা চলছে, কিন্তু রাশিয়া একা এই প্রচেষ্টা উপেক্ষা করে চলেছে। এই আক্রমণের ঘটনার কিছুক্ষণ পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের জানান, ইউক্রেনে আবারও অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর এক সপ্তাহ আগে অবশ্য সাময়িকভাবে ইউক্রেনে সামরিক সহায়তা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছিল আমেরিকা।
রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা আয়োজন করতে চায় ভ্যাটিকান, জানিয়েছেন পোপ লিও। ভ্যাটিকানে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা আয়োজন করতে ইচ্ছুক বলে জানিয়েছেন খ্রিস্টান ধর্মগুরু পোপ চতুর্থ লিও। ইতালি সফররত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বুধবার নয় জুলাই লিওর সঙ্গে দেখা করার সময় এ ইচ্ছার কথা জানান তিনি। ভ্যাটিকানের বিবৃতিতে বলা হয়েছে, পোপ দুই মাসে দ্বিতীয়বারের মতো ইউক্রেনীয় নেতার সাথে সঙ্গী করেন। এ সময় তিনি জেলেন্সকির সঙ্গে একটি ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তির জরুরি প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন। রয়টার্স জানিয়েছে, জেলেন্সকি এবং লিও রোম থেকে খুব দূরে নয় এমন একটি ছোট ইতালীয় ক্যাস্টেল গ্যান্ডোফোতে আলোচনা করেন। সেখানে পোপ দুই সপ্তাহের ছুটি কাটাচ্ছেন। লিও এবং জেলেন্সকির মধ্যে ততক্ষণ বৈঠক হয়েছিল ভ্যাটিকান তা জানায়নি। তারা একটি ভিডিও প্রকাশ করেছে যেখানে দেখা যাচ্ছে পোপ লিও জেলেন্সকি ইংরেজিতে জিজ্ঞাসা করেছেন কি হচ্ছে সবকিছু। লিও বিশ্ব সংঘাতে শান্তির আহ্বানকে প্রধান বিষয় করে তুলেছেন। এর আগে আঠারো মে ভ্যাটিকানে জেলেন্সকির সাথে দেখা করে একই ধরনের কথা জানিয়েছিলেন। বিশ থেকে ত্রিশ দেশের কাছে পারমাণবিক অস্ত্র চলে যাওয়ার আশঙ্কা আইএর। বিশ থেকে ত্রিশটি দেশের কাছে পারমাণবিক অস্ত্র চলে যাওয়ার আশঙ্কা করছেন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি। তার মতে, ইউরোপীয় সহ অন্যান্য দেশগুলোর পারমাণবিক অস্ত্র অর্জন করলে বিশ্ব জঙ্গলের আইনে ডুবে যাবে। পোল্যান্ডের রেসপোসপোলিটা সংবাদপত্রের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, যদি ইউরোপীয় দেশগুলো এগিয়ে যায় এবং পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি লঙ্ঘন করে, তাহলে আমরা শীঘ্রই এমন একটি পৃথিবীতে নিজেদের খুঁজে পাব যেখানে বিশ থেকে ত্রিশটি দেশের কাছে পারমাণবিক অস্ত্র থাকবে। গ্রসি উল্লেখ করেন, অনেক এশীয় দেশ এবং উপসাগরীয় দেশের সঙ্গে সমৃদ্ধ পশ্চিম ইউরোপেরও এই ধরনের অস্ত্র তৈরির ক্ষমতা রয়েছে। তিনি ব্যাখ্যা করেন, আমরা জঙ্গলের আইনে ফিরে যাব, প্রতিটি মানুষ কেবল নিজের জন্য। এক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ অকার্য হয়ে পড়বে এবং এই অস্ত্রগুলো শেষ পর্যন্ত ব্যবহার করা হবে। র্যাগিংয়ের নামে জুনিয়রদের যৌন হেনস্থার অভিযোগে সাত ইসরায়েলি সেনা আটক। ইসরায়েলি বিমান বাহিনীর অ্যারো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউনিটে মোতায়েন সেনাদের র্যাগিংয়ের নামে যৌন হেনস্থা, হুমকি ও সমকামিতায় বাধ্য করার অভিযোগে সাত সৈন্যকে আটক করেছে দেশটির সামরিক পুলিশ। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানায়, গতকাল রাতে অভিযুক্তদের আটক করা হয়। তাদের সবাই একশো নম্বর এয়ার ডিফেন্স ব্যাটালিয়নের সদস্য। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সামরিক পুলিশ জানিয়েছে, দীক্ষা অনুষ্ঠানের সময় এই সেনারা জুনিয়র সদস্যদের সঙ্গে গুরুতর অসদাচরণ করেছেন। আরেকটি স্থানীয় সংবাদ মাধ্যম ইয়েনেট নিউজ জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে অন্তত দশজন জুনিয়র সেনা এবং নিপীড়নের শিকার হন। অভিযোগে বলা হয়েছে, অভিযুক্ত সিনিয়র সেনারা জুনিয়র সদস্যদের উপর শারীরিক নিপীড়ন চালিয়েছিলেন, যৌন হেনস্থা ও মারধর করেছিলেন, হুমকি দিয়েছেন এবং কিছু ক্ষেত্রে সমকামিতায় বাধ্য করেছেন। তাপপ্রবাহজনিত কারণে দশ দিনে ইউরোপীয় দুই হাজার তিনশো মানুষের মৃত্যু। সম্প্রতি ইউরোপ জুড়ে বয়ে যাওয়া এক ভয়াবহ তাপপ্রবাহে অন্তত দুই হাজার তিনশো মানুষের মৃত্যু হয়েছে বলে উঠে এসেছে একটি নতুন গবেষণা। এই মৃত্যুর মধ্যে প্রায় দুই তৃতীয়াংশ অর্থাৎ প্রায় এক হাজার পাঁচশো জনের মৃত্যু সরাসরি জলবায়ু পরিবর্তনের কারণে সংঘটিত হয়েছে বলে গবেষণায় বলা হয়েছে। গবেষণাটি বারোটি ইউরোপীয় শহর নিয়ে পরিচালিত হয়েছে, যেখানে একত্রে তিন কোটিরও বেশি মানুষের বসবাস। এসব শহরের মধ্যে রয়েছে বার্সেলোনা, মাদ্রিদ, লন্ডন ও মিলান। গবেষণায় দেখা গেছে, এই শহরগুলিতে তাপপ্রবাহের তীব্রতা মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনের কারণে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছে। তাপপ্রবাহটি তেইশ জুন থেকে দুই জুলাই পর্যন্ত স্থায়ী ছিল, যেখানে স্পেনের কিছু অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে। ফ্রান্সের বিভিন্ন এলাকায় ভয়াবহ দাবানলও দেখা দেয় এ সময়ে। এই সময়কালে এসব শহরের তাপ সম্পর্কিত কারণে উল্লেখযোগ্য সংখ্যক মানুষের মৃত্যু ঘটে। গবেষণাটি পরিচালনা করেছেন যুক্তরাজ্য, নেদারল্যান্ডস, ডেনমার্ক ও সুইজারল্যান্ডের পাঁচটি প্রতিষ্ঠানের অন্তত এক ডজন গবেষক। তারা দীর্ঘদিনের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য, আবহাওয়ার তথ্য এবং পরিসংখ্যানগত মডেল ব্যবহার করে মৃত্যুর সংখ্যা নির্ধারণ করেন।